আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বে করিম আল্লাহ তাআলা, আমরা কতিপয় গুনাহগার বান্দা পবিত্র বরকতময় রজনীতে মালিক দুনিয়ার সকল কাজ কাম ফেলে রেখে, স্ত্রী সন্তান সব কিছু ফেলে রেখে, সকল ক্রান্তি ক্লান্তি শ্রান্তি ফেলে রেখে রব্বুল আলামিন তোমার সন্তুষ্টর জন্য তোমার ঘর মসজিদে এসেছি। আয় আল্লাহ তাআলা, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়, রব্বুল আলামিন একমাত্র তোমার সন্তুষ্টর জন্য, নিজের জীবনের গুনাহগুলো মাফ করানোর জন্য রব্বুল আলামিন আজকের এই রজনীতে তুমি আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, ইয়া রব্বাল আলামিন, গুনাহ কবীরা গুনাহ সগীরা যত গুনাহ করেছি আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে সকল গুনাহের জন্য তোমার কাছে ক্ষমা চাই। তুমি আমাদের সবাইকে বেগুনাহ মাসুম বানায় দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, আজকের এই রজনীতে যারা ইবাদত করবে আল্লাহ, তাদের মেহমানদারির জন্য যারা আয়োজন করেছে রব্বুল আলামিন, প্রবাস থেকে আমার অনেক ভাইয়েরা রব্বুল আলামিন দান করেছে, আমাদের এই সমাজ থেকে অনেকে দান করেছে। রব্বুল আলামিন তাদের এই দানগুলো আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন ইবাদতকারীর এই খিদমতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, বিদেশে থাকে নিজের মা বাবা স্ত্রী সন্তান আপনজন সবাইকে দেশে রেখে একা একা জীবিকার তাগিদে দূরে আছে আল্লাহ রব্বুল আলামিন হাড় ভাঙা পরিশ্রম করে আয় আল্লাহ তাআলা, এরপরেও এই পরিশ্রমের টাকা দুনিয়ার কোনো গান বাজনায়, দুনিয়ার কোনো খারাপ কাজে ব্যয় করে না, দিনের কাজে দিনই মজলিসে দান করে আল্লাহ। এই প্রবাসী ভাইদের এই দান সহ তাদেরকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও, তাদের পরিবারকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, বিদেশে থেকে আয় আল্লাহ তাআলা যারা দান করেছে তাদের প্রত্যেকের মনের নেক বাসনাগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও, তাদের কামাই রুজিতে তুমি বারাকাত দান করে দাও। আয় আল্লাহ তাআলা ইয়া রব্বাল আলামিন, যে যেখানে কাজ করে ওই জায়গায় প্রিয় হয়ে থাকার তৌফিক দিয়ে দাও, হালাল পথে বেশি বেশি উপার্জন করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, এমনি ভাবে দিনের কাজ বেশি বেশি করতে পারে, ওই রকম মন মানসিকতা তুমি সবাইকে দিয়ে দাও। যারা বিদেশে থাকে, যারা দেশে থাকে, সবাইকে তুমি দিয়ে দাও। দিনের জন্য তুমি আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. এখন আমরা।